সবাই মনে করে এদের আবার কিসের কাজ, এরা তো শুধু সারাদিন ভিডিওই বানায় বসে থেকে, এই তো ফোন টেপে আর সারাদিন বসে থেকে ভিডিও করে, এদের তো কোনো কাজ নাই। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো শুরুতে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বিস্কিট কালার কাপড়, তার মধ্যে হচ্ছে যে দেখো ফুলকারি কাজ করা কত সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছ এখানে সুতার কালার কম্বিনেশন কত ভালো, আর সবগুলো মিশালাই মানে কাজ করা হয়েছিল। আমার সুতাগুলো অনেক টুকরা টুকরা পড়েছিল, অনেক সুতা। তো যেমন হয় না কাজ করতে গেলে অনেক কাপড়ের টুকরা টুকরা মানে ছাট পড়ে যায়, সেরকম সুতার হয়ে গিয়েছিল। তো ভাবলাম কি আর করে, একটা বিস্কিট কালার কাপড় ছিল সেটার উপরে কাজ করে দিলাম রন্নাটা ফুলকারি অল ওভার কাজ। দেখতে পাচ্ছিলাম রন্নাটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই কমেন্টে জানাই দিবার। আমার ভিডিও যারা এতদূর পর্যন্ত আসছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবার, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। তো আমি ওই রান্নাটা শর্ট ভিডিও ছাড়ছি, তো একজন বলতেছে এটা কি কাপড়ের উপর করা? তো ওটা একদম সুতি, মানে সুতি কাপড়ের উপর করা, বেক্সি কাপড়ের উপরে ফুলকারি ডিজাইন করা। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাই দিবা। আর এখানে দেখতে পাচ্ছ যে গুজরাটি সেলাই করতেছি, আর এই সেলাইটা করতে গেলে না কেমন যেন মাথা ঘোরে। দেখতে পাচ্ছ যে কার মধ্যে দিয়ে মানে সুতাটা পেঁচিয়ে পেঁচিয়ে পার করতে হয়, কতটা কষ্ট হয় এই সেলাইটা করতে গেলে আসলে। কিন্তু এই সেলাইটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে যারা পারে তাদের কাছে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাকে এই সেলাইটা করতে বেশি ভালো লাগে, মানে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এই সেলাইটা করতেছি, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি পুরোটা, মানে শুরুর থেকে। তো শুরুর থেকে অবশ্য শেয়ার করব। তো এখানে দেখো লাল কালার কাপড় ছিল একটা, সেটাতে আমি দিয়েছি, মানে কাস্টমার কাপড়টা বলে দিয়েছে লাল কালার, সুতার কালারটা বলেনি, আমি সুতাটা ম্যাচিং করে দিয়েছি। তো একটু করার পরে ওনাকে দেখানো হয়েছে, উনি বলছে অনেক ভালো হয়েছে, উনি আরও করে নিবে। তো দেখতে পাচ্ছ গল্প করতে করতে মানে কাজের ধান্দায় ছিল না, সেখানে ভুল হয়ে গিয়েছিল, সুতাটা উপর দিয়ে নিয়েছিলাম। আসলে সুতাটা যাবে হচ্ছে যে পরের সুতার হচ্ছে নিচ দিয়ে। তো তারপরে আবার সুতা খুলে আবার হচ্ছে যে শুরু করে দিলাম। তো কালার কম্বিনেশন কেমন হয়েছে, লাল কালারের ওপর আমি দিয়েছি সাদা সুতা, গোল্ডেন কালার আর হচ্ছে জলপাই কালার। তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কালারটা কেমন হয়েছে। তো এই তো দেখো কত কষ্ট করে সেলাই পড়াই করতে হয়, তারপরে ভিডিও বানাও, সংসার সামলাও, বাচ্চা কাচ্চা সামলাও, ভিডিও এডিট করো, তারপরে ভিডিও আপলোড করো, কত কষ্ট হয়। আর মানুষের কত কথা যে হজম করতে হয় সারাদিন রাতে, যে এরা কি করে সারাদিন তো শুধু ফোনে ভিডিওই ছাড়ে, এর মধ্যে যে কত প্যারা আছে আসলে যারা এগুলো কাজ করে তারাই মনে হয় জানে যে এগুলোর মধ্যে কত শান্তি, কত ভালোবাসা লুকিয়ে আছে।
সারাদিন রাত শেষে যখন কাজ করার পর একটা ড্রেস উঠে আসে তখন কত যে ভালো লাগে। আর তখন যে মানে বেশি ভালো লাগে কখন, যখন এই ড্রেসটা সেল হয়ে যায় তখন আরও বেশি ভালো লাগে। যারা কাজ করে তারা এই ভালো লাগার মানে মর্মটা বুঝবে, যারা করে না তারা তো কি বুঝবে, তাই না? তো আসলে ছোট মুখে বড় কথা না বলি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতেছে। তো গুজরাটি সেলাই শুরুর থেকে দেখাবো, অবশ্যই পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমার গুজরাটি সেলাইটা পরের ভিডিওতে। আর গত কয়েকদিন যাবত তো আমি অসুস্থ, এই কারণে আমার হচ্ছে যে থ্রি পিসগুলো দেখানো হচ্ছে না, তো অবশ্যই আমি পরের ভিডিওতে দেখাবো। সে পর্যন্ত তোমরা মানে আশা করি আমার ভিডিওগুলো দেখবে, বেশি বেশি শেয়ার করবে আর অবশ্যই লাইক করবে আমার ভিডিওগুলো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। আর আমার শর্ট ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো শর্ট ভিডিওগুলো। দেখতে পাচ্ছ এখানে তোমাদের সাথে বক বক করতে করতে প্রায় আমার কাজটা শেষই হয়ে গেল। তো আশা করছি আমার ভিডিওটা সবাই দেখো, আমাকে সবাই ভালোবাসো, সাপোর্ট করো। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।